এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, সমস্ত কিছুর মালিক হইতেছ তুমি। এই মালিকানার জন্য সমস্ত প্রশংসা একমাত্র আমি তোমার জন্যই করি। বলেন ঠিক কিনা? কার জন্য প্রশংসা করি? এই কথা আমরা আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আমি যে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, এই নামাজের মধ্যে দাঁড়িয়ে বা তোমার কোরআনুল কারীম শুরু করলাম পড়া, এই পড়ার শুরুতে আমি তোমার ঘোষণা দিচ্ছি যে আলহামদু, সমস্ত প্রশংসা একমাত্র কেবলমাত্র তুমি আল্লাহর জন্য। এই জন্য যে তুমি রব্বুল আলামিন, তুমি গোটা বিশ্ব জগতের রব ছিল্লা এখন আলহামদুলিল্লাহ। গোটা বিশ্ব জগতের রব কে? আল্লাহ। গোটা বিশ্ব জগতের রব কে? আল্লাহ। আমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতা, আমরা সেই মুসলমান, আমাদেরকে ভিনদেশিরা ভয় দেখিয়ে লাভ পাবে না। আমাদেরকে আমরা সেই মুসলমান, আমাদেরকে অস্ত্রের ভয়, নির্যাতনের ভয়, জেলের ভয়, হত্যার ভয়, খুনের ভয়, ধর্ষণের ভয়, এই জমিন থেকে তাড়িয়ে দেওয়ার ভয়, কোন ভয় আমাদেরকে পাকড়াও করবে না। কারণ আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বলেন ঠিক কিনা? আমাদের সেই পিতার সন্তান আমরা, যেই পিতাকে নমরুদের অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হয়ে তাকে কি করা হয়েছিল? এই মুসলমানের খিসারত দিতে হয়েছিল, বলেন ঠিক কিনা? তিনি মুসলমান হয়েছিলেন বিদায় মুশরিকরা কি করেছিল আপনারা জানেন না? মুশরিকরা কি করেছিল? অগ্নিকুণ্ডলের মধ্যে নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম ভাবে বিশাল অগ্নিকুণ্ডলী প্রজ্বলিত করে এর মধ্যে নিক্ষেপ করেছিল। তিনি কি ভয় পেয়েছিলেন? বলেন, তিনি কি ভয় পেয়েছিলেন? তিনি কি কারো কাছে সাহায্য চেয়েছিলেন? তিনি কি কারো কাছে কান্নাকাটি করেছিলেন? তিনি ওই দেশের রাজার কাছে কোনো সাহায্য চেয়েছিলেন? তার কাছে যে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছিলেন, তাই তিনিও সাহায্য করতে চেয়েছিলেন, তার সাহায্যও কি নিয়েছিলেন? না। ফেরেশতা সে বললেন, আল্লাহর নবী, এই আগুন ফেরেশতারা এমনিতেই নিভিয়ে দিতে পারে, আপনি যদি সাহায্যের আবেদন করেন আপনাকে সাহায্য করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে আল্লাহ আমার রব, যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমার পালনকর্তা, তার চোখের সামনে তিনি কি আমার এই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া দেখতে পাচ্ছেন না? বললেন হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছেন। তাহলে তিনি কি আমাকে বাঁচাতে পারেন না? বলে অবশ্যই পারেন। তাহলে আমি দুনিয়ার কারো কাছে কোনো সহযোগিতা চাই না, দুনিয়ার কারো কাছে আমি মাথা নত করি না। আল্লাহ যেহেতু দেখতেছেন, আল্লাহ আমার সাহায্যকারী, প্রয়োজন হলে তিনি আমাকে অগ্নিকাণ্ডে সাহায্য করবেন, বলেন ঠিক কিনা? হে মুসলমানেরা, মুসলমানদেরকে আগুনের ভয় দেখিয়ে, জেল জুলুমের ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে? বলেন, বলেন দমিয়ে রাখা যাবে? এই জন্য এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই গোটা জমিনটাই আমার, তার মানে আইন চলবে আমার, বিধান চলবে আমার, আমার সমস্ত কিছু কর্তৃত্ব বরত্ব যা হবে আমার, রুকু হবে আমার জন্য, সেজদা হবে আমার জন্য, তাসবিহ হবে আমার জন্য, রাজনীতি হবে আমার জন্য, সমাজনীতি হবে আমার জন্য, পরিবার নীতি হবে আমার জন্য, ব্যক্তি জীবন হবে আমার জন্য, বৈবাহিক জীবন হবে আমার জন্য, ব্যবসায়িক জীবন হবে আমার জন্য, রাষ্ট্রের সমস্ত কার্যক্রম হবে আমি আল্লাহর জন্য। আল্লাহর জমিনে আল্লাহর বিধানের বাইরে যারা কি করে, আইন পাশ করে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। বলেন ঠিক কিনা? কোন সংবিধান দিয়ে মুসলমানদের আইনকে, মুসলমানদের ইবাদতকে, মুসলমানের মুসলমানিত্বকে নষ্ট করা যাবে না। আমাদেরকে ফাঁসির কাস্টে নিলে আমরা ফাঁসির কাস্টে যেতে রাজি আছি, আমাদেরকে শহীদ করার কথা বললে আমরা শহীদ হতে রাজি আছি, কিন্তু আমরা মুসলমানরা ইমান বিক্রি করতে রাজি নাই। বলেন ঠিক কিনা? ইমান বিক্রি করা যাবে? বলেন, ইমানের সাথে কোনো আপোষ আছে? কোনো আপোষ নাই। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। হে নবী, গোটা বিশ্ববাসীকে জানিয়ে দাও, এই মাত্র কেবলমাত্র এই জমিনটা আমার, ইবাদত হবে একমাত্র আমি আল্লাহর জন্য। কান সুবহানাল্লাহ। চলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতেছেন। এভাবে মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াত দ্বারা ডাক দিলেন, হে ঈমানদারেরা, তোমরা কি করবে? তোমাদের জীবন যাবে, তোমাদের হায়াত যাবে, তোমাদের জিন্দেগি যাবে, তবুও তোমরা কি করবে না? আমি আল্লাহর বিধান থেকে পিছপা হবে না। আমার কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, আমার কোরআনের আলোচনা যেখানে হয়, সেখানে তোমরা ধৈর্য ধৈর্য সহকারে তোমরা শ্রবণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে এরকম ভাবে আয়াত নাযিল করলেন। সূরা কোন সূরা? সূরা আনফাল, আয়াত নম্বর কত? দুই। আয়াত নম্বর কত? দুই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ওয়া ইন্নামাল মুমিনুনা, অর্থাৎ হে ঈমানদারেরা, তোমরা কি করো?